খালবাই গুড মর্নিং, শুভ সকাল। পঁচিশে ডিসেম্বর বড়দিনের শুভেচ্ছা সবাইকে জানাই। মামা আমাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, কারণ আজকে যেন বড় দিন, পঁচিশে ডিসেম্বর। তোমরা সবাই আনন্দ করো। মামা আমাকে বাস ছুটি দিল, একটু দুষ্টামি করছি। আর কেন ছুটি, তিনজন ছুটি, মামি হচ্ছে দুষ্টামি করছি। দেখো এখানে প্রচুর কুয়াশা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো প্রথমে জানাই পঁচিশে ডিসেম্বরের সবাইকে শুভেচ্ছা। এই বড়দিনে সবাই যীশুখ্রিস্টের এই দিনটাকে মানা হয়। তো সবাই আনন্দ করো, সবাই সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। তো আমার ইউটিউব চ্যানেল ব্লগে সবাইকে জানাই স্বাগত। তোমরা এইভাবে সাপোর্ট করো। আর ছাদের উপর চলে এসেছি সকাল সকাল, দেখো পুরো কুয়াশা ভর্তি। তো দেখতে থাকো পরে ভিডিওটা, সবাই দেখতে থাকো। তো ছেলেকে ব্রাশ করাতে করাতে ছাদটায় একটু ঘুরে আসলাম, তোমরা তো দেখতে পেলে। তারপরে এখানে দেখো বিছানা গোছাচ্ছি আমি, ব্ল্যাঙ্কেটটাকে পাট করে নিলাম, কারণ আমার ছেলে এত বদমাশ না বলতে পারবো না তোমাদেরকে। আর সকাল থেকে কাজ পুরো থাকে, বিছানা গোছা থেকে সব কিছু। আজকে ছেলে টিউশন ছিল না, তো এখানে আমি বেডশিটটাকে ভালো করে গুছিয়ে নেবো, কারণ ও বিছানায় উঠে লণ্ডভণ্ড করে দেয় পুরো জিনিস, তোমরা জানো তো। তো আমার এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেল বিছানা গোছানো। তো আমি চলে যাবো ঝাড়ু দিতে। তোমরা তো জানো আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকেই বড়দিনের শুভেচ্ছা জানাই। এই দিনটা তোমরা আনন্দ করো। তো এরপর দেখো ছেলে দেখো বদমাশি করছে কীরকম, কারণ তোমরা তো জানো ওর মামা এসেছে।
মামা আমাকে মনে দিল, মামা পাশে বসে খাচ্ছি আমি। মামা ফেলো দেখে এসেছে, আমার কাছে বসতে বসেছি আমি। মামাকে প্রচুর ভালোবাসি, মামার সাথে একটু দুষ্টামি করছি। তোমার কি বনবাসী করো আমার সাথে? মামা মামাকে পড়াচ্ছি।
আসো, চলে আসো কিছু। আরে আসো, দেখি, আরে দেখি।
ফোন করেনি।
সবাই গুড আফটারনুন বলে দাও।
দেখি তোমার দাদা।
আচ্ছা দেখি, গুড আফটারনুন বলে দাও সবাইকে।
বড়টা না সবাইকে সবাইকে জানাই।
সবাইকে কে জানাই। তো তোমাদের খাওয়া হয়ে গেছে?
তোমরা খাই গেছে?
আমার খাওয়া হয়নি, আমি খাবো,
আমার আমার খাইনি খাবো।
তোমরা খাবে এসো।
তোমরা খাবে
তো সবাই ভালো থাকবে, পাশে থাকো আমার মাম্মামের,
সবাই ভালো থাকবে। মামা যাচ্ছে থাকো,
পাশে থাকো মাম্মামের।
মামার পাশে থাকো।
টাটা।
টাটা।
তো এখানে আমি চান করে রেডি হয়ে যাচ্ছি, চুলটা আঁচড়াচ্ছি। তো আজকে কি বলতো, আজকে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয় এই দিনটাতে। আজকে হচ্ছে সাহেবের বড়দিন, আমরা বলি সাহেবের বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। তো তোমরা সবাই আনন্দ করো, মস্তি করো, কারণ আমি আনন্দ করতে পারছি না, কারণ হচ্ছে মেঘলা ওয়েদার, ভালো লাগছে না, তারপর ঠান্ডা লাগছে। একটু ক্রিম মেখে নিয়েছি হালকা করে। আমার শরীরটাও একটু ভালো নয়, আমার ছেলেরও শরীরটা ভালো নয়, তো কী করবো বলো। তো আমি সিঁদুরটা এরপরে পরে নেব স্বামীর একটু মঙ্গলের জন্য, তো পরে নিলাম আমি। তো গুড আফটারনুন বন্ধুরা, তোমরা খাবিয়ে এসো। এখানে খেতে বসে পড়েছি। এটা হচ্ছে উচ্ছে ভাজা, ইলিশ মাছের তেল, আর হচ্ছে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে ফুলকপি আলুর কষা। তো আমি খেতে বসে পড়েছি, শরীরটাও ভালো নেই, তো আজকে মাংস রান্না করা হয়নি। প্রত্যেকদিন তো খাই, আজকে বলছি মাছ করো, ভালো লাগছে না। কারণ হচ্ছে আমার ছেলের শরীর ভালো নয়, আমার শরীরটাও ভালো নয়, তাই মাংস করতে না বলেছি। মাছ প্রত্যেকদিন তো মাংস করো, আজকের হয় যাক মাংস বদলে মাছ। তো মাছ রান্না হয়েছে, তো তোমরা খাবে চলে এসো। তোমাদের বাচ্চাকে একটু সাবধানে রাখবে, এই সময় প্রচুর ঠান্ডা লাগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। টাটা, সবাই ভালো থাকো।